যাই হোক বন্ধুরা, আমার রান্না করা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখন
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। তো আজকে সকালটা আমি এখান থেকে শুরু করলাম। তো এটা হচ্ছে আমার হাঁসের আর কি গোয়াল ঘর। তো এখানে জানো তো কালকে রাত্রেবেলা খুব বৃষ্টি হয়েছে, তো তার জন্য গোয়াল ঘরটা আমার ভিজে গেছে। তো তার জন্য ভাবলাম যে না, উনুন থেকে ছাইগুলো উঠে নিয়ে এসে আমি আর কি গোয়াল ঘরে আর কি দিয়ে দিলাম। তাহলে জানো তো ওই যে হাঁসের বাচ্চাগুলো, তারপর বড় হাঁস যেগুলো আছে ওরা আর কি ভালোভাবে থাকতে পারবে। তারপরে আমি চলে আসলাম পুকুর পাড়ে, ওই যে গামলাটা ধুয়ে নেব আর ঝাঁটাটা ধুয়ে হাত পাগুলো ধুয়ে আমি চলে যাব রান্নাঘরে। তো আজকে জানো তো বৃষ্টি হয়েছে, তো সকালবেলাও কিন্তু বৃষ্টি হয়েছিল আর এখনও বৃষ্টি হচ্ছে। তো এখন আমি ওই যে গামলাগুলো রেখে দিয়ে যাব রান্নাঘরে রান্না করতে। তো চলো আজকে আজকে বলতে প্রত্যেক দিনই আমি সকাল সকাল রান্না করছি কয়েকদিন ধরেই। আমাদের দিকে খুব জানো তো খুব রোদ করেছিল কয়েকদিন ধরে, তো ওই জন্য ভাবলাম যে না আজকেও বৃষ্টি হচ্ছে, তো আজকে সকাল সকাল আর কি রান্নাটা সেরে নিই আমি। তো ওই যে আমি কিন্তু ওই যে ঝাঁটার গামলা রেখে আমি গেছিলাম মুখ ধুতে। তো মার্শাল থেকে মুখ ধুয়ে এসে এই যে তোমার চাল আর কি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে ধুয়ে আমি এখন আর কি রান্নাটা বসিয়ে দেব। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা দেখো তোমরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধুরা এসে থাকো তাহলে তোমাদেরকে অনেক স্বাগত ও অনেক ভালোবাসা জানাই। তো চলো আমি রান্নাটা বসিয়ে দিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো যাই হোক বন্ধুরা, এইদিকে তোমার রান্নাটা আমি বসিয়ে দিলাম আর উনুনটাও আর কি ধরিয়ে দিলাম। তো উনুনটা ধরিয়ে দিয়ে ওইদিকে তোমার ভাত রান্নার আগে কিন্তু আমি চাল ভেজেছি একটু আর কি। তো আমি জানো তো আমি মুড়ি খেতে একদমই ভালোবাসি না, তো যখন একটু ইচ্ছে হয় তখন ওই যে চাল ভেজে রেখে দিই, ওগুলোই তখন আর কি শুধু একটু লবণ আর একটু তেল দিয়ে আর কি খাই, খুব সুন্দর লাগে আমার খেতে। তো আজকে বলতে অনেকটাই ভেজেছি। তো মা আর কি পরিষ্কার করে নিচ্ছে, ওই যে তোমার ইয়ে দিয়ে ভেজেছি তো, তো ওই যে খোঁচার মতো ইয়েগুলো যদি থাকে তো ওটাই আর কি মা ঝেড়ে আর কি পরিষ্কার করে নিল। তো এই বালতিটাতে রেখে দিল, আমার যখন মন করবে ইচ্ছে করবে তখন আমি আর কি খাবো। তো মুড়ি আর কি আছে, তো মুড়ি আমি সেরকমভাবে খাই না। তারপরে তোমার মা ওই যে ঝেড়ে আর কি জায়গাটাও পরিষ্কার করে নিল। তো চলো তারপরে মাকে আমি আর কি তরকারি কাটতে দেবো। তো এই যে মা এদিকে কাটছে তোমার পটল আর আলু কয়েকটা রেখেছে। বাবাকে আর কি আমি পাঠিয়েছি তোমার ওই যে লাল শাকগুলো আছে না, তো ওই লাল শাকগুলো আর কি নিতে পাঠিয়েছি। তো আমাদের গ্রামে তো ওগুলো অনেক পাওয়া যায়, তো আমরা তো শাক আর কি ফেলিনি, অন্য লোক ফেলেছে। তো এই যে বাবা আর মেয়ে আর কি গেছিলো শাক নিতে, তো বাবা আর পিছনেরটা হচ্ছে আমার মেয়ে, ঠিক আছে। তো এই যে লাল শাকগুলো এনে আর কি মাকে দিল। তো মা এখন আর কি ওইদিকে লাল শাকগুলো কাটছে, আর আমি এইদিকে আর কি দেখছি যে ভাতটা আমার হয়ে গেছে নাকি। তো দেখলাম তো এখন হয়নি। তো মা এদিকে লাল শাকগুলো কাটছে আর আমি একটু জিনিস নেওয়ার জন্য আর কি ছোটাছুটি করছি। তো তারপরে আমার ভাতটা হয়ে গেছে। তো এখন ভাতটা আমি আর কি নামিয়ে নিলাম। তারপরে তোমার ভাতটা এখন আমি ঝেড়ে ঝুড়ে আর কি রেখে দেবো। তো হাঁড়িটা আর কি ভালোভাবে জল দিয়ে মুছে নিলে বেশি ভালো হয়। তো আজকে আমি মুছলাম না, শুধু একটু আর কি ওই যে ন্যাথাটা দিয়ে আর কি মুছে নিলাম। আর এই ভাতগুলো বাড়ছি কেন বলো তো, এগুলো আমার ছোটো ছোটো হাঁসের বাচ্চাগুলোকে খেতে দেবো, কারণ কালকের রাত্রের আর কি পান্তা ভাত ছিল না, তো ওরা খুব খিদেতে আছে। তো ওই জন্য আর কি ওদেরকে আগে গরম গরম ভাত খেতে দেবো। তো এই যে চলে আসলাম ওদেরকে আমি খাবারগুলো দিতে আর কি। তো গরম ভাত তো কেউ কেউ খেতে পাচ্ছে, কেউ কেউ পাচ্ছে না। তো ভাবলাম যে আরেকটু জল দিয়ে দিই, তো জল আরেকটু দিয়ে দিলাম, তারপর ওরা আর কি ভালোভাবে খেতে পাচ্ছে। আর ওয়েদারটা দেখো খুব মিষ্টি লাগছে, কিন্তু আজকে একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা লাগছে জানো তো। তো ওইদিকে আমি চলো ভাতটা নামিয়ে তো রেখে দিয়ে গেছিলাম, তারপরে এখন আমি কড়াইটা আর কি ভালো করে ধুয়ে এখন উনুনে আর কি বসিয়ে দিলাম। তো আগে আমি করব পটল ভাজিটা করব, তারপরে লাল শাক রান্না করব, তারপরে তোমার গাছের আর কি ছোট্ট একটা কুমড়ো পেরেছে, তো ওটাও আজকে আর কি রান্না করব। তো একটু একটু আর কি ওই যে তোমার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তারপরে পটলগুলো দেবো। আর জানো তো গোটা গোটা জিরে যদি পটল ভাজাতে আর কি দেওয়া যায় খুব সুন্দর লাগে খেতে। তো আমি সব তরকারিতেই আমি বেটে কিন্তু দিই না, আমি আর কি গোটা জিরেটাই দিই, খুব ভালো লাগে খেতে। তো চলো এভাবেই আর কি রান্না আমি করতে করতে তোমার দেখছি যে হলুদ শেষ হয়ে গেছে। তো যেই যেই আর কি বয়ামে আর কি রাখি, তো সেখান থেকে আর কি আমি হলুদগুলো বের করে নিচ্ছি এটাতে। তো আলাদা আলাদা তো সবাই রাখে, আমরাও রাখি।
আর যেটা প্রত্যেকদিন ব্যবহার করি ওটা আলাদা আর কি। আর এদিকে তোমার জানো তো পটল ভাজাটা হয়ে গেছে, তো ওটা আমি আর কি রেখে দিলাম। তারপরে এখন আমি লাল শাকটা আর কি রান্না করে নেব। তো আমি তরকারিতে বেশি কিছু দিইনি, শুধু কাঁচা লঙ্কা দিলাম, ফোড়ন দিয়েছি, আর পরে আর কি আমি দেব গোটা জিরেটা পরে দেবো, এখন দেবো না। একটু শাকটা আর কি নিজের মতো হয়ে যাক তারপরে। আর এইদিকে তোমার একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ। আর এইভাবেই আমি ঢেকে আর কি রেখে দেবো, সেদ্ধ হয়ে যাবে, তখন আমি আর কি পরে জিরেটা দেবো। তো চলো আমার ভিডিওটার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো এই যে আমি বললাম না যে আমি পরে জিরেটা দিই আর কি, গোটা জিরে। তো তোমরা যদি পারো আলু ভাজা বলো, তারপর পটল ভাজি, এগুলোতে যদি গোটা জিরে আর কি পরে দিতে হবে কিন্তু, ঠিক আছে, পরে দিবা, দেখবে খুব সুন্দর লাগবে খেতে। তো সব রান্না কিন্তু আমার হয়ে গেছে, শুধু এই যে কুমড়োটা আর কি রান্না করতে বাকি আছে। তো চলো কুমড়োটা আর কি আমি উনুনে আর কি বসিয়ে দিলাম, আর তোমাদের সাথে এই যে রান্নাটা শেয়ার করি। দেখো কেমন হয়েছে দেখতে, অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর ওইদিকে তোমার কুমড়োটা আর কি উনুনে আর কি বসা আছে, সেদ্ধ হোক। আর এইদিকে আমি কি দিয়ে জাল দিচ্ছি বলো তো, এই যে ধানের গুঁড়ো, এটা হচ্ছে মোটা গুঁড়োটা। তো এগুলো হাঁস খায় না, তো তার জন্য আর কি জ্বালানি আর কি ব্যবহার করছি আমি। তো দেখো কত সুন্দর আগুনটা জ্বলছে। তো আমার এইদিকে জানো তো কুমড়োটা রান্না করতে করতে বৃষ্টি চলে এসেছিলো, তো ওই জন্য সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হলো না।
যাই হোক বন্ধুরা, আমার রান্না করা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখন আমি রান্না করলাম, তো ওটা একটু পরিষ্কার করে দিলাম। আর জানো তো বাইরে মানে ঝিরিঝিরি মানে বৃষ্টি হচ্ছে জানো, চলো তোমাদেরকে দেখাই। দেখো কেমন বৃষ্টি হচ্ছে। তো কি বলো তো, এই বৃষ্টিগুলো না এরকমই হয়, তোমার শুধু কাজে কাজের তো বৃষ্টি হবে না, শুধু তোমার এই কাদা হয়ে যাবে। আমাদের তো গ্রামে থাকি কি না, আমাদের চলাফেরা সব কিছু কাদার মধ্যেই করতে হয়, তো আমাদের খুব অসুবিধা হয়ে যায় জানো। আর এমনিতেও মাটির বাড়ি, মানে সব কিছুতেই কাদা কাদা, সব কাদাই। শুধু বিছানাতে যখন যাই তখন শুধু একটু শুকনো আর কি আরাম পাই, তা বাদে সব কিছুই মানে কষ্ট আর কষ্ট। গ্রামে থাকা খুব কষ্ট জানো, খুব টাফ গ্রামে থাকা। তো চলো আমার রান্নাবান্না হয়ে গেছে, তো এখন খেতে হবে। চলো তোমরা সবাই সঙ্গে থাকো আর ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের আর কি ভালো লাগবে। তো চলো।